ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেটের পর এবার বারো লক্ষ ওবিসি কার্ড বাতিল, বাংলাদেশিদের সর্বনাশ, ভারত ছাড়া নিশ্চিত। তো এই বাংলাদেশিদের সর্বনাশ কেন, বা বারো লক্ষ ওবিসি কার্ড কখন কিভাবে বাতিল করা হবে, বা এই যে ভোটার ভেরিফিকেশন চলছে, ভোটার কার্ড নিষ্ক্রিয় করা চলছে, জন্ম সার্টিফিকেট যেগুলো ভুয়োভাবে বানানো হয়েছিল প্রত্যেকটাই কিন্তু নিষ্ক্রিয় করা হচ্ছে, তেমনই কিন্তু বারো লক্ষ ওবিসি কার্ডও বাতিল করা হবে। তো বাংলাদেশি যারা রয়েছেন, যারা অনুপ্রবেশ করে ভুল মানে মনে করুন যে ভুয়োভাবে আপনারা এই আপনাদের কার্ড সমস্ত বানিয়েছিলেন, যেমন আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, সমস্ত কিছুই কিন্তু আস্তে আস্তে বাতিল হবে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই বুথে বুথে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়েছে। শুধুমাত্র বাংলায় নয়, দিল্লিতেও আমরা দেখেছি এই ভোটার ভেরিফিকেশন কিন্তু চলছে। তো চলুন দেখে নেওয়া যাক বারো লক্ষ ওবিসি কার্ড কেন বাতিল হচ্ছে, বাংলাদেশিদের সর্বনাশ কেন, ভারত ছাড়া নিশ্চিত কিভাবে বলা হচ্ছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, নর্মালি গুগলে সার্চ করতে হবে ইয়োবং। তো আপনারা ইয়োবং লিখে যখনই সার্চ করবেন তখনই আপনাদের সামনে এরকম ইয়োবং ডট ইন পোর্টালটা চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এখানে আপনারা কি করবেন, এই সার্চ বাটন দেখতে পাবেন, এখানে ক্লিক করে ওবিসি লিখে সার্চ করে দেবেন। ওবিসি লিখে যখনই আপনারা সার্চ করবেন তখনই দেখবেন এখানে এই কিন্তু পোস্টটা চলে আসবে যে পাঁচ বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, চাপের মুখে রাজ্য, হাইকোর্টের বড় নির্দেশ। এখানে আপনারা ক্লিক করে দেবেন ব্যানারের উপরে ক্লিক করতে এখানে ওপেন হয়ে যাবে। এখানে ডিটেলসে বলা হয়েছে যে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্টের গত বছর মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া হয় যে সমস্ত শংসাপত্র বা ওবিসি সার্টিফিকেট, সেগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়। আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে বলছে এই ওবিসি শংসাপত্র নিয়ে হাইকোর্টের নতুন মামলা কিন্তু হয়েছে, যেটা হচ্ছে ওবিসি শংসাপত্র নিয়ে হাইকোর্টের নির্দেশের মান্যতা দেয়নি রাজ্য সরকার এবং অভিযোগ করা হয়েছে যে ন মাস কেটে গেলেও কিন্তু আদালতের নির্দেশ কার্যকর করা হয়নি, যার ফলে কিন্তু সেই নিয়ে নতুন করে আদালতে অবমাননার জন্য মামলা দায়ের হয় এবং ওবিসি সংরক্ষণ সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ কার্যকর না করায় এবং ক্ষুব্ধ হন হাইকোর্ট। এবং আমরা যদি দেখি যে উচ্চ আদালত রাজ্যের অনিশ্চয়তা ও উদাসীনতার ক্ষোভ কিন্তু উগরে দেয়। হাইকোর্টের তরফ থেকে এতদিন হয়ে যাওয়ার পরও আদালতের নির্দেশ কার্যকর করার গাফিলতির অভিযোগে কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালতে অবমাননার মামলা কিন্তু গ্রহণ করেছে। আমরা যদি দেখি বিচারপতিদের নির্দেশ, দেখুন হাইকোর্টের মামলার পরবর্তী শুনানিতে মুখ্য সচিব ভার্চুয়াল মাধ্যমে কিন্তু হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মহন্তের ডিভিশন বেঞ্চে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার ক্ষমতায় আসার পর থেকে সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসির তালিকাভুক্ত করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের রায় গত মে মাস থেকে দু হাজার এগারো সালে জারি হওয়া বা এগারো সাল থেকে শুরু করে তারপরে যতগুলো ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছে সেগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়, যার জেরে এক ধাক্কায় বারো লক্ষ ওবিসি শংসাপত্র কিন্তু বাতিল হয়ে যায়। আমরা যদি দেখি রাজ্য উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতে কিন্তু দরবারে যায় এবং সুপ্রিম কোর্ট সেটাকে কিন্তু স্থগিত না দিয়ে সেটা কিন্তু মানে খারিজ করে দেয় এবং পরবর্তীতে কিন্তু যে ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়। এক ধাক্কায় কিন্তু বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট সেটা কিন্তু বাতিল হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।